এই জন্য সেই প্রেক্ষিতে আল্লাহ পাক আয়াত নাযিল করছেন। যে আয়াতের বর্ণনাটার ভঙ্গি শুনেন আপনারা, কথা বুঝতেছেন আপনারা? আল্লাহ পাক বলেন, প্রথমে বলছেন এই কথা যে প্রথমের যে হাফেজ সাহেব আছেন এখানে, হ্যাঁ হ্যাঁ সাবাস, ওয়া তুলি শোনেন এখান থেকে পূর্ব থেকে এতিমদের ব্যাপারে আলোচনা শুরু। আল্লাহ পাক বলেন যে এই বিষয়ে আমি এতিমদের ব্যাপারে কথা বলবো। ওয়া তুল ইয়াতামা আমওয়ালাহুম, এতিমদেরকে তাদের মালামাল, তাদের হক, তাদের অধিকারগুলো পূর্ণভাবে বুঝায় দাও। ওয়ালা তাতাবাদ্দালুল খাবিসা বিত-তাইয়িব, হারাম হালাল দুটাকে মিলে খায়ও না। তোমারটা হালাল আর ওটার লগে ওটাকে আইনা তুমি দখল করতেছো, এটা তো হারাম রাস্তা করতেছো, এই কাজ করো না। এই কথা বুঝতেছেন? মানে এতিমের বিষয়ের ওখানে আলোচনা। এরপরে আল্লাহ পাক বলেন ফাইন খিফতুম আল্লাহ তুকসিতু ফিল ইয়াতামা, ইয়াতামা এখানে ইয়াতিমাতুনের জমা। এতিম মেয়েদের ব্যাপারে তোমাদের যদি এটা আশঙ্কা হয় আসলে তুমি কিন্তু তার ব্যাপারে ইনসাফ করবা না, হয় তার পাওনা সঠিক মোহর যেটা সেটা তুমি দিবা না, অথবা তার মালামাল হরণ করবা, তুমি ইনসাফ করবা না। বিয়ের নামে ওর সম্পদ তুমি হরণ করবা, ইনসাফের উল্টা কাজ করবা। তুমি এক ইমানওয়ালা, তোমার যদি আশঙ্কা তোমার ভিতরে বোধ হয়, ফানকিহু মা তাবা লাকুম, তাহলে দেখো মিনান নিসায়ে মাসনা ওয়া সুলাসা রুবা, এই এতিমদের বিয়ে করতে গিয়ে এই জুলুমের রাস্তা খুলবা না, বরং তুমি অন্যান্য মেয়েদেরকে বিয়ে করো, অন্যান্য মেয়েদেরকে বিয়ে করো, এই এতিমকে ছাড়া দুইজন করো, তিনজন করো, চারজন করো। এতে কি বোঝা গেল এই কথা যে এতিমদের বিয়ে করো না, কিন্তু অন্য দুজন করা ওয়াজিব, তিনজন করা ওয়াজিব, চারজন করা ওয়াজিব, এটা বাধ্যতামূলক, এটা বোঝা গেছে? ওই যে শিকার, যদি তুমি হালাল হয়ে যাও, এহরাম মুক্ত হও, এখন তুমি স্বীকার করো, এরকম সেই কথা যেরকম মুফাসসিরিন বলেন এখানে ঠিক একই রকম। যদি তুমি এখানে মনে করো, আশঙ্কা বোধ করো আমার দ্বারা ওর প্রতি ইনসাফ হবে না, তাহলে ওদের বিয়ে করবা না, ওদের জায়গাতে তুমি অন্য মেয়েদেরকে বিয়ে করো। দুইজন নেও, তিনজন নেও, চারজন নেও। দুইজন সুন্নত বোঝা গেছে, ওয়াজিব বোঝা গেছে, ফরজ বোঝা গেছে। আমার কথা আপনারা ক্লিয়ার ভাবে বুঝতে পারতেছেন? এই জন্য সমস্ত মুফাসসিরিন, সমস্ত ফুকাহা উম্মত এই আয়াত পাকের ব্যাখ্যায় বলছেন যে একাধিক বিয়ে করা শুধু মুবাহ। শব্দটা সকলে মুখস্থ রাখবেন। শব্দটা কি? আপনারা অনেকে তো আলেম না। মুবাহ, মুবাহ মানে কি? বৈধ। মুবাহ মানে বৈধ। বৈধ মানে কি? সুন্নত। বৈধ মানে ওয়াজিব, বৈধ মানে ফরজ। তাফসীর কোরআন হাকিমুল উম্মত মাওলানা আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ লিখছেন পরিষ্কার ভাষায় যে একাধিক বিয়ে করা এটা মুবাহ। একটা একটা করে আমার কথা মনে রাখবেন, কথা বুঝতেছেন প্রিয় বন্ধুরা? একইভাবে তাফসীর উসমানীতে হযরত আল্লামা শাব্বির আহমদ উসমানীর মতো এত জগৎ বিখ্যাত আলেমে দ্বীন, তিনি লিখছেন যে এটা একটা মুবাহ কাজ, একাধিক বিয়ে যদি কেউ করতে চায়।
কথা বুঝতেছেন প্রিয় বন্ধুরা? যার কথাগুলো পরিষ্কার বুঝে আসবে না আমাকে জিজ্ঞেস করবেন, আমি আবার বলবো আপনাকে। কথা বুঝতেছেন ভাইয়েরা? আচ্ছা, এবং তাফসিরে ইবনে কাসিরে ইমাম ইমাদুদ্দিন ইবনে কাসির রহমাতুল্লাহর মতো এত বড় মানুষ, তিনিও একই কথা লিখছেন যে এটা একটা মুবাহ কাজ, হ্যাঁ, এটা একটা এবাহাত। এবাহাত মানে বৈধ, এটা শরীয়তে ঠিক আছে। এখন বোয়াল মাছ খাওয়া বৈধ, রুই মাছ খাওয়া বৈধ, মুরগি খাওয়া বৈধ, গরু খাওয়া বৈধ, হরিণ খাওয়া বৈধ। বৈধ হওয়ার মানে কি? সুন্নত, ওয়াজিব, ফরজ। তাহলে এই আয়াতে পাকে আল্লাহর কসম তামাম ফুকাহার দৃষ্টিতে এই আয়াতে পাক আল্লাহ পাক শুধু বলছেন যে এতিমের প্রতি জুলুম করো না, এইভাবে এতিমকে প্রতারিত করা আর তার উপর জুলুম করার রাস্তা পরিহার করে তুমি অন্য যে কোনো মেয়েদেরকে বিয়ে করতে চাও, সেক্ষেত্রে দুইজন করো, তিনজন করো, চারজন করো, সমস্ত ফুকাহের মধ্যে ব্যাপারে একমত যে এখানে শুধুমাত্র বৈধতা বয়ান করা হয়েছে, সুন্নত কোনোভাবেই নয়। এজন্য মুসলমানদেরকে দুই বিয়ের জন্য উৎসাহিত করা এটা ওলামাদের কাজ হতে পারে না, কোনো মুসলমানেরও কাজ হতে পারে না। এবং আরেকটা বিষয় হলো যে কোরআন সুন্নাহর অর্থকে বিকৃত করা হারাম। একটা হলো কোরআনে পাকের সঠিক তাফসীর, যেটা আকাবের উম্মত, সাহাবা, তাবিন, তাবে তাবিন থেকে চলে আসতেছে, সেই তাফসীর, সেই ব্যাখ্যা। আরেকটা হলো নিজের ব্যক্তিগত মস্তিষ্ক প্রসূত ব্যাখ্যা, এটাকে তাফসীর বিল রায় বলে। আমার ব্যক্তিগত মতামতের ভিত্তিতে তা কোরআনে পাকের ব্যাখ্যা করা, তামাম ফুকাহে উম্মত লিখছেন এটা সম্পূর্ণ হারাম। যারা এই আয়াতে পাকের উদ্ধৃতি দিয়া দুই বিয়াকে সুন্নত বলে, অথবা দুই বিয়াকে গুরুত্বপূর্ণ বলে, অথবা দুই বিয়াতে বেশি সওয়াব বলে, আল্লাহর কসম এরা কোরআনে পাকের অর্থকে বিকৃত করে গুনাহ হারাম কাজের ভিতরে লিপ্ত হইতেছে। কথা বুঝতেছেন প্রিয় বন্ধুরা? কথা বুঝতেছেন প্রিয় বন্ধুরা? হ্যাঁ, কথা পরিষ্কার হয় নাই? এরপরে শুনেন, এরপরেও শুনেন, সেটা হলো এই মাসলার ব্যাপারে আমি যেমন তাফসীরের কিতাবগুলো মুতালা করছি আলহামদুলিল্লাহ, এইভাবে ফিকহের যে চার মযহাবের ফোকাহে কেরাম কি বলেন তাও দেখলাম। হানাফি মযহাবের ফোকাহে কেরাম এই ব্যাপারে সম্পূর্ণ একমত, চার বিবাহ করা, একাধিক বিবাহ করা শুধুমাত্র বৈধ, কোনো মযহাবে এটা সুন্নত নয়, না হানাফি মযহাবে, না শাফি মযহাবে, না মালিকি মযহাবে, না হাম্বলি মযহাবে, না এই চার মযহাবের কোনো ফকির নিকটের সুন্নত। কথা বুঝতেছেন প্রিয় বন্ধুরা? এই বিষয়টা ক্লিয়ার হলো? এরপরে হলো কথা পরিষ্কার। এইবার শুনেন যে ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসা, এই আয়াত সম্পর্কে আল্লাহ পাক, এই আয়াত আল্লাহ পাক কি বলছেন? ডাইরেক্ট এই আয়াতে আল্লাহ পাক বিয়ে করতে হবে তিনটা, চারটা, পাঁচটা, এই কথা আদৌ বলেন নাই।
ডাইরেক্টলি বিয়ের ব্যাপারে এখানে আলোচনা একদমই নয়, বরং ঘটনা হলো এই যে আরব দেশের মধ্যে যে যারা এতিম মেয়ে ছিল, এতিম মেয়েরা, তো সে এতিম মেয়েদের অর্থ সম্পদ থাকতো, মনে করেন চাচার কাছে থাকে, কি কথা বোঝেন না, চাচাতো ভাইয়ের কাছে থাকে, খালাতো ভাইয়ের কাছে থাকে, খালাতো বোন, তো চাচাতো ভাইয়ের কাছে থাকে, চাচাতো বোন, ঠিক আছে না? এখন সে এতিম মানুষ, তারে দেখাশোনা করে, এখন তার বিপুল পরিমাণে অর্থ সম্পদ আছে। এই আমি যে ঘটনা শোনাইতেছি এটার জন্য দেখবেন তাফসির বয়ানুল কোরআন, তাফসির মাআরিফুল কোরআন, আল্লামা শাব্বির আহমদ উসমানী রহমুল্লাহর ফাতাওয়া উসমানী, এরপরে তাফসির মাযহারি, এবং দেখবেন তাফসির ইবনে কাসির, তাফসিরের কিতাবগুলো দেখবেন। কথা বুঝতেছেন আপনারা? এই সবগুলোর ভিতরে একই কথা বর্ণিত আছে, একই ঘটনা। তো হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলার কাছে জিজ্ঞাসা করা হলো, কে জিজ্ঞেস করলেন? হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহার ভাগ্না উরওয়া ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহু, হযরত আসমা রাদিয়াল্লাহু আনহার ছেলে না, উরওয়া ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞেস করলেন যে ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসা'i মাসনা ওয়া সুলাসা রুবা, আল্লাহ যে বললেন বিয়ে করো দুইটা দুইটা, তিনটা তিনটা, চারটা চারটা, ব্যাপারটা কি? এটার ব্যাখ্যাটা আমাকে বুঝায় বলেন। কথা বুঝতেছেন? তখন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বললেন যে ইয়াবনা উখতি, ভাগনা শোনো ব্যাপারটা, যে এই আয়াতে পাক ইয়েতিম মেয়েদের ব্যাপারে আল্লাহ পাক নাযিল করছেন, এবং ঘটনা ছিল এই যে এতিম মেয়ের যে ন্যায্য মোহর সেটা না দিয়া ওই বিয়ে করে কোন রকম লামসাম একটা মোহর দিয়ে বিয়ে করে ফেলত। এই হলো একটা ব্যাপার। কথা বুঝেন নাই? ওর যে ন্যায্য মোহর, এই ওর ন্যায্য মোহর, ধরেন ওর ন্যায্য মোহর কথার কথা, ওর ন্যায্য মোহর 5 লাখ, কিন্তু ওরে মাত্র 5,000 টাকা দিয়া এই তোমার, আমি তোমার বিয়ে করলাম। কি কথা বুঝতেছেন? ওই এতিমেরে ঠগাইতো। ওরে বিয়ে করা যেহেতু ওর জন্য বৈধ, বিয়ে করতো কিন্তু মহরে মিছিল দিত না। মহরে মিছিল না দিয়া ওর যে বড় মোহর, যোগ্য মোহর, সেটা না দিয়া এই প্রতারণা করত। এই একটা বিষয়। আরেকটা হলো যে ওর রূপ সৌন্দর্য অনেক সময় ভালো লাগতো না, এবং স্ত্রী হিসাবে গ্রহণের পর ওর কোনো হকও আদায় করতো না, ওর প্রতি কোনো দায় দায়িত্ব আদায় পালন করতো না। কিন্তু ওর যে অর্থ সম্পদ আছে ওইটাকে হরণ করার জন্য এই খামোখা ওরে জবরদস্তি বিয়ে করত। বিয়ে করে এখন ওর অর্থ সম্পদগুলো সবগুলো এগুলোকে হস্তগত করতো, কবজা করতো। কি কথা বুঝতেছেন? এই জন্য সেই প্রেক্ষিতে আল্লাহ পাক আয়াত নাযিল করছে।